রীতিমতো পিকআপ ভ্যান কিনে একের পর এক আইসিডিএস কেন্দ্রের মজুত চাল চুরি করেও শেষ রক্ষা হল না, হুগলি থেকে গ্রেফতার চক্রের দুই পাণ্ডা। পুলিশ সূত্রে খবর, গত তিন মাসে এই দল সাতাশটি আইসিডিএস কেন্দ্রে চুরি করেছে। রাজ্যের বিভিন্ন জেলায় বিভিন্ন থানা এলাকায় রীতিমতো পিকআপ ভ্যান কিনে বিভিন্ন আইসিডিএস কেন্দ্রে হানা দিয়ে মজুত চাল চুরির চক্র ফেঁদে বসেছিল হুগলির দুই যুবক। সকলের চোখের আড়ালে দিব্যি চলছিল কাজ, কিন্তু শেষ রক্ষা হল না। সম্প্রতি বাঁকুড়ার কোতুলপুর থানার ডেওপাড়া অঙ্গনবাড়ি কেন্দ্রে চাল চুরির ঘটনার তদন্তে নেমে চক্রের দুই পাণ্ডাকে হুগলি থেকে গ্রেফতার করল কোতুলপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, এগারো অক্টোবর রাতে বাঁকুড়ার কোতুলপুর থানার ডেওপাড়া আইসিডিএস কেন্দ্রে চুরির ঘটনা ঘটে। ওই আইসিডিএস কেন্দ্রে হানা দিয়ে চোরের দল মজুদ থাকা কয়েক বস্তা চাল ও তেল নিয়ে চম্পট দেয়। ঘটনার খবর পাওয়ার পর কোতুলপুর থানায় অভিযোগ দায়ের করেন ওই কেন্দ্রের আইসিডিএস কর্মী রবি রানী পণ্ডিত। অভিযোগ পেতেই তদন্তে নামে পুলিশ। চুরির ধরন দেখে পুলিশ নিশ্চিত হয় এই ঘটনার সঙ্গে পেশাদার কোনো চক্র জড়িয়ে রয়েছে। এরপরই নিজস্ব সূত্র ও প্রযুক্তিগত সহায়তায় কোতুলপুর থানার পুলিশ গতকাল রাতে এই ঘটনায় যুক্ত আরামবাগ থানার তারালি গ্রামের সুব্রত খান এবং সিঙ্গুর থানার জমপুকুর গ্রামের বাসিন্দা অরিজিৎ ধারাকে গ্রেফতার করে। উদ্ধার করা হয় চুরি যাওয়া চাল সহ চুরির কাজে পিকআপ ভ্যানটিকেও। জিজ্ঞাসাবাদের মুখে ধৃতেরা স্বীকার করে, পিকআপ ভ্যান কিনে বিভিন্ন জেলার আইসিডিএস কেন্দ্রে হানা দিয়ে এভাবেই তারা চাল চুরি করে বেড়াত। বিগত তিন মাসে তারা সাতাশ জায়গায় এই ধরনের ঘটনা ঘটিয়েছে। যেহেতু আইসিডিএস কেন্দ্রগুলিতে কোনো রকম সিকিউরিটি থাকে না, তাই তারা আইসিডিএস কেন্দ্রগুলিতেই টার্গেট করত। গতকাল ধৃতদের বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছিল।
ঘটনাটা হয়েছিল আমার দেড়শা জিপির দেওপাড়া যে অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, সেই অঙ্গনওয়াড়ি সেন্টারে রবিবার ভোর তিনটে দশের নাগাদ একটা চুরির ঘটনা ঘটে এবং চুরির ঘটনা উম, ঘটার পর সেখানে জানা যায় যে কিছু সেন্টারের কিছু জিনিস আহ, চুরি হয়েছে এবং সে সংক্রান্ত এই রিপোর্টিং যা করার আমরা একটা জেনারেল ডায়েরি করেছি এবং সেখান থেকে এফআইআর পর্যন্ত গেছে এবং এরপরে যা কিছু ব্যবস্থা নেওয়ার আমরা আমাদের অফিসের তরফ থেকে সেই ব্যবস্থাটা নিচ্ছি।